খবর পড়ছি Easy Lifestyle ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। জানাবো এখনকার বিশেষ বিশেষ খবর। আর প্রতিনিয়ত দিনের বাছাই করা খবরগুলি পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। শুরুতেই হেডলাইন্স।
লক্ষ্মীর ভান্ডারের টাকা চেক করতে গিয়েই ধরা পড়ল কেলেঙ্কারিটা, ক্ষোভে ফুঁসছেন সাধারণ মানুষ। দারুণ সুখবর, এই দিন অ্যাকাউন্টে ঢুকবে পিএম কিষাণ যোজনার টাকা, জানালো কেন্দ্র। ষোলোতম ইনস্টলমেন্ট ঢুকবে কৃষকদের অ্যাকাউন্টে। মুছে যাচ্ছে শাহজাহান, এতদিন পর সামনের সারিতে আন্দোলনকারীরা, চরিত্র বদলাতে শুরু করলো সন্দেশখালী। কংগ্রেসকে বাংলায় পাঁচটি আসন ছাড়তে পারে তৃণমূল, ফের দুই দলের আলোচনা শুরু, দাবির রিপোর্টে। আপাতত গ্রেপ্তার নয় নওশাদকে, আগাম জামিন দিল হাইকোর্ট। বিস্তারিত খবর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। বিস্তারিত খবর, লক্ষ্মী ভান্ডারের টাকা চেক করতে গিয়ে ধরা পড়ল কেলেঙ্কারি। এক গ্রাহক চন্দ্রিমা মণ্ডলের কথায়, ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত যে টাকা জমা দিয়েছি কিছুই নেই এখানে। আর এক গ্রাহকের কথায়, মায়ের লক্ষ্মী ভাণ্ডারের ব্যালেন্স চেক করতে যাওয়ার সময় দেখি টাকা গোলমাল। ব্যাংক গ্রাহক পরিষেবা কেন্দ্রে টাকা জমা রেখে উদ্বেগে গ্রাহকরা। অভিযোগ, টাকা রাখলেও অ্যাকাউন্টে সেই টাকা এখন দেখাচ্ছে না। চন্দননগরে লালদিঘির ধারে এক রাষ্ট্রায়ত্ত ব্যাংকের গ্রাহক পরিষেবা কেন্দ্র রয়েছে। গ্রাহকের অভিযোগ, তারা টাকা রেখেছেন কিন্তু অ্যাকাউন্টে সেই টাকা দেখাচ্ছে না। এই নিয়ে গ্রাহকরা উদ্বেগ। যদিও গ্রাহক পরিষেবা কেন্দ্রের পরিচালক শোভনলাল নন্দী টাকা ফেরানোর ব্যাপারে লিখিত আশ্বাস দিয়েছেন, তবে টাকা হাতে না পাওয়া অবধি স্বস্তি নেই বলছেন গ্রাহকরা। মূলত বড় কোনো এলাকার ব্যাংকের একটি শাখা অফিস থাকলেও সেক্ষেত্রে গ্রাহকদের সুবিধার কথা মাথায় রেখে সেই ব্যাংক গ্রাহক পরিষেবা কেন্দ্র খোলে। কম বেশি সমস্ত পরিষেবাই পাওয়া যায় এই কেন্দ্র থেকে। গ্রাহকদের অভিযোগ, পাসবই আপডেট করানোর পর জমানো টাকা দেখা যাচ্ছে না, ফলে তাদের আশঙ্কা এ টাকা ছয় নয় হতে পারে। এবার দারুণ সুখবর, এদিন অ্যাকাউন্টে ঢুকবে পিএম কিষাণ যোজনার ষোলোতম কিস্তি। ভারত একটি কৃষি প্রধান দেশ হওয়ার সত্ত্বেও দেশের অধিকাংশ কৃষকের অর্থনৈতিক অবস্থা শোচনীয়। এমন অনেক কৃষক রয়েছেন যাদের ফসল ক্ষতির মুখে পড়ে, আর সেই কৃষকদের কিছুটা সহায়তা দিতে কেন্দ্র সরকার তরফ থেকে আর্থিক সাহায্যের জন্য অনেক প্রকল্প চালানো হয়। তার মধ্যে একটি হলো পিএম কিষাণ যোজনা। কবে মিলবে ষোলোতম কিস্তির টাকা? এতদিন ধরে আশা করা হচ্ছিল যে চলতি মাসের শেষেই অর্থাৎ সাতাশে ফেব্রুয়ারি ষোলোতম কিস্তির টাকা পাওয়া যাবে। সঠিকভাবে কবে নাগাদ এই টাকা পাওয়া যাবে তা নিয়ে এতদিন জল্পনা চলেছিল। তবে এবার দেশের সমস্ত কৃষক বন্ধুদের জন্য প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা নিয়ে এবার দারুণ সুখবর দিল কেন্দ্রীয় সরকার। শেষমেশ জানা গেল যে ষোলোতম কিস্তির টাকা কবে পাওয়া যাবে। আসুন জেনে নেওয়া যাক ভিডিওতে। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার প্রথম কিস্তির টাকা প্রতি বছর জানুয়ারি বা ফেব্রুয়ারি মাসে করেই দেওয়া হয়। আজ ফেব্রুয়ারি মাসের শেষের দিকে সরকারের তরফ থেকে ঘোষণা করা হলো যে এই প্রকল্পের ষোলোতম কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে চলতি বছরে আটাশে ফেব্রুয়ারিতে ঢুকবে। সরকারের এই ঘোষণা স্বস্তি পেলেন সকল কৃষক বন্ধুরা।
এই পিএম কিষাণ যোজনার আওতায় কৃষকদের বার্ষিক ছয় হাজার টাকা প্রদান করা হয়। কৃষকদের এই টাকা দেওয়া হয় তিনটি কিস্তি প্রতি চার মাস অন্তর, প্রতি কিস্তিতে দু হাজার টাকা করে দেওয়া হয়। মুছে যাচ্ছে শাহজাহান। এতদিন পর সামনের সারিতে আন্দোলনকারীরা চরিত্র বদলাতে শুরু করলো সন্দেশখালী। এই বেমজুড়ের তেভাগায় ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা। কিন্তু তেভাগা আন্দোলনের আন্দোলনকারীদের পরিবারের সদস্যদেরও জমি দখল করে নেওয়ার অভিযোগ রয়েছে শিবু উত্তম শাহজাহানদের বিরুদ্ধে। রাস্তা দেখিয়েছিলেন সন্দেশখালীর জেলিয়াখালীর আদিবাসী মহিলারা। ঝাঁটা লাঠি বাঁশ হাতে হাজার হাজার গ্রামের মহিলারা পথে নেমেছিলেন, থানাও ঘেরাও করেছিলেন। প্রকাশ্যে মুখ খুললেন শেখ শাহজাহান, শিবু হাজরা, উত্তম সর্দারের বিরুদ্ধে। কিন্তু এই ক্ষোভের আগুন প্রকাশ্যে আসে অনেক পরেই। ধিকধিক করে আগুন জ্বলছিল সন্দেশখালীর
একাধিক প্রান্ত এলাকায়, তেমনি একটি হলো বেড়মজুর।
এবার বেড়মজুর ফুটেছে, দাউ দাউ করে জ্বলছে আগুন। এই আগুন বিক্ষোভের, জনরোষের। এতদিন ধরে অত্যাচারের যে অভিযোগ উঠেছে, যারা অত্যাচারিত হয়েছিলেন সেই গ্রামবাসীরা এবার আগুন ধরা ধরাচ্ছেন শিবু হাজরা, উত্তম সর্দারের দখল করা মাছের ভেড়ি জমিতে। ঝাঁপ লাঠি হাতে শয়ে শয়ে গ্রাম মহিলারা রাস্তায় নেমেছেন। নজিরবিহীন দৃশ্য দেখা গেল বেড়মজুর এলাকায়। এই বেড়মজুর তেভাগায় ইতিহাসের পাতায় স্বর্ণ অক্ষরে লেখা। টিভি নাইন বাংলার যে খবর আগেই দেখিয়েছিল, তখন ক্যামেরার সামনে মুখ খুলেছিলেন কয়েকজন। এবার শয়ে শয়ে মানুষ প্রকাশ্যে রাস্তায় নেমেছে, বিক্ষোভে দেখাচ্ছেন। শুক্রবার সকালে বেড়মজুরের কাছারি বাড়িতে শাহজাহান ঘনিষ্ঠ অজিত মাইতি, তোয়েব মোল্লা মাছের ভেড়ির আলাঘরে আগুন লাগিয়ে দিয়েছেন গ্রামবাসী। হাতে হাতে একটা বেড়া লাঠি, গাছের ডাল নিয়েও মহিলারা রাস্তায় নেমেছেন। এমনকি আবাস নিয়ে ব্যাপক দুর্নীতির অভিযোগ তুলছেন তারা। বিক্ষোভকারীরা এক মহিলা বলছেন, ঘর দেয়নি তোরা, ছবি তুলে নিয়ে গিয়েছিল ওই ডাক্তার সিরাজউদ্দিন, অজিত মাইতি, তোয়েব মোল্লারা। কোলে বাচ্চা নিয়ে আরেক মহিলা বলেন, ভোট দিতে গেলে আমাদের হাত থেকে স্লিপ কেড়ে নিত ওরা। জেলা শাসকের সঙ্গে ফোনে বিক্ষুব্ধ গ্রামবাসীদের কথা বলিয়ে দেন এডিজি দক্ষিণবঙ্গ সুপ্রীতম সরকার। গ্রামবাসীদের তিনি আশ্বাস করেন, আমাদের উপর আস্থা রাখুন, জেলা শাসকদের সঙ্গে কথা বলিয়ে দিলাম, সবাই সবার জমি ফেরত পাবেন। এখানে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হবে আজ থেকেই, সবাই ঘরে যান, প্রশাসনের উপর আস্থা রাখুন, বিচার পাবেন। এটা দু হাজার একুশ সাল নয়, এটা চব্বিশ সাল। সবার অভিযোগ নথিভুক্ত করা হবে আজকের ক্যাম্প থেকেই। এখন জমি আন্দোলনের আঁচ ছড়িয়ে পড়েছে চারিদিকে। শিবু উত্তম এখন গারদের পিছনে, শেখ শাহজাহান এখনও ধরা পড়েনি। এখন সেই বাঘের জালে পড়ার আশায় গ্রামবাসীরা। কংগ্রেসকে বাংলায় পাঁচটি আসন ছাড়তে পারে তৃণমূল, ফের দুই দলের আলোচনা শুরু। জানা গিয়েছে, তৃণমূল নাকি কংগ্রেসকে পাঁচটি আসন ছাড়তে পারে বাংলায়, বদলে আসামে ও মেঘালয় কংগ্রেসকে আবার আসন ছাড়তে হতে পারে তৃণমূলের জন্য। সম্প্রতি আম আদমি পার্টির সঙ্গে দিল্লিতে আসন রফা হয়েছিল কংগ্রেসের। উত্তরপ্রদেশেও সমাজবাদী পার্টির সঙ্গে আসন সমঝোতা নিয়ে কথা প্রায় পাকা। এরই মাঝে ফের একবার তৃণমূলের সঙ্গেও আসন বন্টন নিয়ে কংগ্রেসের আলোচনা শুরু হয়েছে বলে দাবি করা হলো এনডিটিভির রিপোর্টে। জানা গিয়েছে, তৃণমূল নাকি কংগ্রেসকে পাঁচটি আসন ছাড়তে পারে বাংলায়, বদলে আসাম মেঘালয়ে কংগ্রেসকে আবার আসন ছাড়তে হতে পারে তৃণমূলের জন্য। আপাতত গ্রেপ্তার নয় নওশাদকে, আগাম জামিন দিল হাইকোর্ট। এর আগেই ভাঙড়ের ভোটে অশান্তির ঘটনায় নওশাদকে তলব করেছিল সিআইডি। এদিকে এই ভোট হিংসা মামলাতে কিছুদিন আগেই গ্রেপ্তার হন ভাঙড়ের প্রাক্তন বিধায়ক আরাবুল ইসলাম। এখনও তিনি জামিন পাননি। গ্রেপ্তারি এড়াতে নওশাদও হাইকোর্টের আগাম জামিন আবেদন জানান। তৃণমূল কর্মী খুনের মামলায় আগাম জামিন পেলেন আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী। তৃণমূল কর্মী রাজু নস্করের খুনের মামলার আগাম জামিন পেলেন তিনি। শুক্রবার নওশাদের আগাম জামিনের আবেদন মঞ্জুর করে বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ। দু হাজার তেইশ সালের ষোলোই জুন খুন হন ভাঙড়ের রাজু নস্কর। কাশীপুর থানায় এ নিয়ে অভিযোগ দায়ের হয়। আটষট্টি জনের বিরুদ্ধে অভিযোগ দায়ের হয়, তাতে নাম রয়েছে ভাঙড়ের বিধায়কেরও। গ্রেপ্তারি এড়াতে নওশাদও কলকাতা হাইকোর্টে আগাম জামিনের আবেদন জানান। সেই আবেদন মঞ্জুর করেছে আদালত। ফলে আপাতত নওশাদকে গ্রেপ্তার করতে পারবে না পুলিশ। নওশাদের বক্তব্য, তিনি তদন্তের সব রকম সহযোগিতা করছেন। সব পক্ষের বক্তব্য শুনে আদালত নওশাদের জামিনের আবেদন মঞ্জুর করে আদালত।
সম্মানীয় ভিউয়ার্স, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ খবর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আপনার সোশ্যাল মিডিয়া, ফেসবুক, হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিওটি শেয়ার করে দিন আপনার বন্ধুদের সঙ্গে। এবং এই বিষয়ে আপনার কি মতামত রয়েছে তা ভিডিওর নিচে কমেন্ট সেকশনে জানাতে পারেন। এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা ভিডিওর নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে রাখুন।